ইস্তিখারার জন্য ইস্তেখারা দুই ধরনের, একটা হলো উমরুন ইযাম, বড় বড় কাজে, বড় বড় কাজের জন্য ইস্তেখারা করা। এটা যেমন আপনি ব্যবসা করবেন, আপনি বিয়ে করবেন, আপনি বিয়ে দেবেন ইত্যাদি ইত্যাদি, বড় বড় কাজ যেটা জীবনের গতি নির্ধারক। কোনো একটা মানে দুটো ইউনিভার্সিটি চান্স পেয়েছেন, একটা ইউনিভার্সিটি পড়বেন, এই মানে গতি নির্ধারক। এই ধরনের ইস্তেখারাতে ম্যাক্সিমাম 7 দিন, ম্যাক্সিমাম 7 দিন, 7 দিনের ভিতরে আল্লাহ তাআলা আপনাকে দুই পদ্ধতিতে জানাই দেন। একটা হলো স্বপ্নের মাধ্যমে, যেটা খুবই রেয়ার, সব সময় হয় না। ধরেন মানে 2% স্বপ্নের মাধ্যমে মানুষ জানতে পারে, আর 98% হয় মানুষকে আল্লাহ তাআলা মনের মধ্যে ওই ব্যাপারে সিদ্ধান্তটা ঠিক করে দেয় মনের। এটা হলো 98%। আমি আমার নিজের জীবনেও এবং অন্যদের জীবনে যারা যারা আমার পরামর্শ নিয়ে ইস্তেখারা করেছেন তাদের রেজাল্ট আমি অ্যানালাইসিস করে দেখেছি যে 98% ক্ষেত্রে মনের জোর দিয়ে দেয় আল্লাহ, যে এটা করবো না করবো না, মানে আল্লাহর পক্ষ থেকে আসে, হ্যাঁ এটা করো। এটা হলো অধিকাংশ 98%। আর স্বপ্নের মাধ্যমে দু একজন দেখতে পায়, তাও অনেক স্বপ্নের ব্যাপারটা হলো কি যে প্রচ্ছন্ন স্বপ্ন থাকে কিছু। এই কিছুদিন আগে আমাদের এক বোন, ওনার ছেলে বিয়ে দেবে কিনা মানে ইস্তেখারা করেছে। তোর মানে স্বপ্নে যেটা বোঝা যাচ্ছে তাতে বিয়ে এখানে দেওয়া লাগে, কিন্তু আমার কাছে যখন এ করছে আমার না, বিয়ে এখানে দেওয়া লাগে না। কারণটা কি? তাকে আমার কারণ হলো যে স্বপ্ন আপনি যেভাবে দেখেছেন তাতে বড় ধরনের বিপদ নিয়ে তারপরে সামনে এগিয়েছেন, এটা হলো বোঝা যায় যে কষ্টের বিষয় আছে, এটা ওই অর্থ করে না। যা হোক, মানে এগুলো ভালো আলেম দিয়ে আবার তখন অনুবাদ করে নিতে হয়। কিছু কিছু স্বপ্ন, কিছু কিছু স্বপ্ন আছে তো আলহামদুলিল্লাহ একেবারে স্পষ্ট বলে দেয়। এই জন্য স্বপ্নটাই মেন না, মেনটা হলো যে মনের উপরে এটা আসা, এবং এটা ম্যাক্সিমাম 7 দিন। এটা হলো অমরুন আযম, অমরুন জিসাম। কিন্তু এমন কিছু মানে বিষয় আছে যে বিষয়গুলো আমাদের সাহাবীরা যেটা করতেন, সকালবেলা উঠে কোনো কাজ শুরু করতে যাওয়ার আগে ইস্তেখারা করে নিতেন। এটা হলো সাধারণ। এর জন্য ঘুম দরকার নেই, 2 রাকাত নামাজ পড়ার দরকার নেই, যেখানে যে অবস্থায় আছেন ওই অবস্থায় একটু বসে, আমি যেটা করি চোখ বুজিয়ে, কেউ কেউ আছেন যে না ওখানে বসে তারপরে সিদ্ধান্ত নিচ্ছেন করবো কি করবো না, আল্লাহ তুমি আমার এই দোয়াটা পড়ে নেয় আর কি, আল্লাহ এটা কি করবো কি করবো না, তো তখন মনে যেটা আসে সেটা করে। এটা দৈনন্দিন কিছু কিছু কাজে, দৈনন্দিন যে এমন একটা কাজ আমি করতে যাচ্ছি, ধরেন একটা জায়গায় যে আমি কিছু টাকা ইনভেস্ট করার এ আসছে, তো আমি এখন একটু এই সামান্য ব্যাপার তাও একটু এ করলাম। আমি একটা জায়গায় যাচ্ছি, আমি নতুন কাজ শুরু করব, এ করে নিলাম সঙ্গে সঙ্গে। ছোটখাটো ব্যাপারগুলোতে ইস্তেখারার জন্য সঙ্গে সঙ্গে এটা মনের মধ্যে একটা আসে। আর হলো যে বড় বড় কাজ, এটা জীবনের উপরে এফেক্ট করে, এই ধরনের কাজগুলোতে আপনি এক সপ্তাহ পরিমাণ দেরি করবেন এবং ইনশাআল্লাহ ইনশাআল্লাহ ওর মধ্যেই মানে মোটামুটি মনের মধ্যেই আসেন। এরপরেও যদি দেখা যায় যে না, আপনি এখনো ইয়ে পাচ্ছেন না মোটে, মনের মধ্যে এখনো কনফিউশন রয়েছে, আবার এটাকে লম্বা করতে পারেন, কিন্তু মানে ওই কনফিউশন থাকাটার মানে হলো নেগেটিভ। মনে মনে রাখবেন যে কি ব্যাপার উস্তাদ, আমি তো 7 দিন করলাম তবু ব্যাপারে কোনো খবর আসলো না, তার মানে নেগেটিভ। কেমন? মানে নেগেটিভ খবর আসা মানে এটা তো আছেই, আর ওই কাজটা নিয়ে আমি এখনো সন্দেহের মধ্যে আছি, তার মানে ওইটা কিন্তু নেগেটিভ, এটা খেয়াল রাখবেন।